আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের স্বাগত জানাচ্ছি। শফিকুল ইসলাম, প্রভাষক, বাংলা বিভাগ, গুরুদয়াল সরকারি কলেজ, কিশোরগঞ্জ। আশা করি তোমরা ভালো আছো এবং বাসায় বসে পড়াশোনা করছো। তোমরা যাতে করে আরও একটু বেশি ভালো করতে পারো সেই জন্য আমাদের এই প্রয়াস। আজকে আমি তোমাদেরকে যে বিষয়টি পড়াবো সেটি হচ্ছে লালসালু। লালসালু উপন্যাসটি তোমাদের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত সহপাঠের মধ্যে আছে, লালসালু এবং সিরাজউদ্দৌলা। আমি প্রথম দিন ক্লাসে লালসালু সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে লালসালু সম্পর্কে আমার দুই নম্বর ক্লাস। এই ক্লাসে আমি লালসালু সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং গুরুত্বপূর্ণ আলোচনা করব। গত ক্লাসে আমরা লালসালুর চরিত্র সম্পর্কে আলোচনা করেছিলাম, উপন্যাস এবং ছোট গল্পের মধ্যে পার্থক্য বিষয়ক আলোচনা করেছিলাম, মূল বিষয়বস্তু সম্পর্কিত আলোচনা করেছিলাম, একটি উপন্যাসের মধ্যে কী কী বৈশিষ্ট্য থাকে, কী কী গুণ গুণাবলী থাকে ওই বিষয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা ওই বিষয়ে যাব না। আজকে লালসালু উপন্যাসের প্রশ্ন নিয়ে আলোচনা করব, কিছু প্রশ্ন নিয়ে যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে। তোমরা জানো সৃজনশীল প্রশ্ন প্রক্রিয়ায় চারটি চার ধরনের প্রশ্ন করা হয়। এক হচ্ছে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক। আজকে আমি তোমাদেরকে যে বিষয়ে যে প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং যে প্রশ্নটি তোমাদের বই থেকে আসে এবং তোমরা এই আনসার করতে একটু ব্যাক পেতে হয়, একটু অস্পষ্ট থাকে, ওই বিষয়টা নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন, যেটি তোমাদের পরীক্ষায় দুই নম্বরের জন্য আসে এবং অনুধাবনমূলক প্রশ্নের মধ্যে দুই নাম্বার থাকে এক জ্ঞানের জন্য, আর এক হচ্ছে অনুধাবনের জন্য। এখন কথা হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন কাকে বলে, তোমাকে আগে এটা বুঝতে হবে। অনুধাবনমূলক প্রশ্ন হচ্ছে তুমি একটা জিনিস বোঝার ক্ষমতা, একটা জিনিস পড়ে তুমি কি বুঝতে পারলে, কি আন্দাজ করতে পারলে, এই যে তোমার আন্দাজ করার ক্ষমতাটা, যে বোঝার করার ক্ষমতাটা, এটাই হচ্ছে অনুধাবন। আর এই প্রশ্নের উত্তরটা তোমরা যদি ভালো করে সম্পূর্ণরূপে দিতে পারো তাহলে দুইয়ের মধ্যে দুই পাওয়া যায়। তোমরা জানো সৃজনশীল প্রক্রিয়ায় অর্ধেক নাম্বার দেওয়ার নিয়ম নেই। তুমি যদি পারো, জ্ঞান যদি ঠিক থাকে, অনুধাবন অংশের অনুধাবনমূলক অংশ অংশটা যদি ঠিক থাকে তাহলে দুইয়ের মধ্যে দুই পেতে পারো। এখন দুইয়ের মধ্যে দুই পাওয়ার জন্য অবশ্যই প্রশ্নটা বুঝতে হবে, প্রশ্নটা বুঝে তারপর আনসার করতে হবে। এখন এই প্রশ্নের উত্তর করতে গেলে তুমি যদি দুইটা অংশে লেখো, দুইটা ভাগে লেখো, একটা অংশে তুমি জ্ঞানমূলক অংশটা দেখাও, আর একটা অংশে যদি তুমি অনুধাবনমূলক অংশটা দেখাও তাহলে বেটার হয়, উত্তম হয়। আর যদি সেটা করতে না পারো, যদি একসঙ্গে লেখো তারপরেও জ্ঞান এবং অনুধাবন দুইটা অংশই থাকতে হবে। যদি তোমার জ্ঞান থাকে তাহলে এক নাম্বার পাবে, যদি জ্ঞান না থাকে শুধু অনুধাবন থাকে তাহলে এক নাম্বার পাবে, আর যদি দুইটাই থাকে তাহলে তুমি দুই নাম্বারই পাবে। তাহলে আমরা লালসালু উপন্যাস থেকে যে যে বিষয়ের উপর অনুধাবনমূলক প্রশ্ন আসতে পারে, আমি কতগুলো বাক্য সিলেক্ট করেছি, নির্বাচন করেছি, এই বাক্যগুলো তোমার আজকে তোমাদের সামনে আলোচনা করার চেষ্টা করব, যেগুলো তোমরা বুঝতে পারো না, বুঝতে তোমাদের অসুবিধা হয়, ওই বাক্যগুলো নিয়ে আমরা আলোচনা করব।
এখন দেখা যাক কি কি বাক্যগুলো আছে এখানে, তোমরা যেটা বুঝতে পারো না। আমি তোমাদেরকে একে একে উচ্চারণ করে বলে দিচ্ছি এবং তোমার মনে করো যে এটার ভিতরে যেটা অনুধাবন আছে, যেটা মানে মূল বিষয়টা আছে, যে মেসেজটা আছে, এটা দেওয়ার চেষ্টা করছি। প্রথমে আসো, প্রথমে তোমাদের যখন উপন্যাসটা ধরবে একটু পড়ার পরে একটা চরণ পাবে, সেটা হচ্ছে শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি। উপন্যাসিক এই উক্তিটা কেন করেছেন আলোচ্য উপন্যাসে? এটা করেছেন একটি বিশেষ অঞ্চলের প্রাকৃতিক, সামাজিক এবং অর্থনৈতিক পরিবেশ তুলে দেওয়ার তুলে ধরার জন্য। বিশেষ করে নোয়াখালী অঞ্চলে তোমার মনে করো অবকাঠামোগত অবস্থা, অর্থনৈতিক অবস্থা তুলে ধরার জন্য আলোচ্য উক্তিটি করেছেন। শস্যের চেয়ে টুপি বেশি। ওই অঞ্চলের মানুষ শস্যহীন, অনাবৃষ্টি, অতিবৃষ্টি কারণে তাদের জমি জমিতে ফসল হয় না। জনসংখ্যার তুলনায় ওইখানে মানুষ এত বেশি যে যাদের জমিতে যে ফসলগুলো হয় সকল মানুষের রুটি রুজির ব্যবস্থা হয় না এবং খোরাক হয় না। তখন দেখা যায় তারা টুপি পরে ধর্মটাকে আচ্ছাদন হিসাবে নিয়ে, ধর্মটাকে মূলধন হিসাবে নিয়ে তারা বেরিয়ে পড়ে মনে করো যে বিভিন্ন এলাকায় তারা ধর্ম সামান্য জ্ঞান জ্ঞান আহরণ করে তারা মানুষকে এটার উপর ভিত্তি করে পথ চলতে চেষ্টা পথ চালানোর চেষ্টা করে এবং তারা রুটি রুজির ব্যবস্থা করে। ওই অঞ্চলের মানুষ দাড়ি গোঁফ ফোটার আগেই কোরআনের হাফেজ হয় এবং তোমার সকালবেলায় প্রত্যেকটা বাড়িতে মনে করো মক্তবের তোমার ছোট বাচ্চাদের কণ্ঠে মুখরিত হয় কোরআন তেলাওয়াত এবং ইত্যাদি। কিন্তু এটাকে তারা কেবল এই ধর্মটাকে কেবল রুটি রুজির উপায় হিসাবে নেয়, ধর্মটাকে বিশ্বাস হিসাবে নেয়, ধর্মটাকে এতটা বিশ্বাস তারা করে না। তারা এই অবস্থা এই এই ধর্মটাকে এভাবে শিক্ষা গ্রহণ করে তারা বেরিয়ে পড়ে গ্রামে গঞ্জে। এই জন্য লেখক বলেছেন শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি। এখানে যতটা না শস্য হয় তার চেয়ে টুপিওয়ালা মানুষের সংখ্যা বেশি এবং ধর্মটাকে তারা তোমার হচ্ছে একদম রোজগারের উপায় হিসাবে নেয়। এই বিষয়টা বুঝাইতে গিয়ে উপন্যাসিক আলোচ্য উক্তিটি করেছেন। এরপরে তোমাদের আছে হচ্ছে ক্ষুধার এলেমে বুক ভরে না, তলায় পেট শূন্য বলে। খুবই গুরুত্বপূর্ণ একটি অনুধাবনমূলক প্রশ্ন তোমাদের হতে পারে এটা। ক্ষুধার এলেমে বুক ভরে না, তলায় পেট শূন্য বলে। ওই অঞ্চলের নোয়াখালী অঞ্চলের মানুষের ধর্ম ধর্মটা ধর্মকর্ম এতই করে তারা এলেম শিক্ষা করে, এলেম শিক্ষা করে তারা পথে প্রান্তরে বেরিয়ে পড়ে। কিন্তু এই এলেম তাদেরকে রুটি রুজির ব্যবস্থা করে, কিন্তু কখনো কখনো এই এলেম শিক্ষা করেও তারা রুটি রুজির ব্যবস্থা করতে পারে না। তখন তারা নিজেকে খুব অসহায় মনে করে, তখন তারা বিভিন্ন প্রতারণার আশ্রয় নেয়। তখন এই ক্ষুধার এলেম তাদের মনে করো যে ক্ষুধার এলেমে তাদের বুক ভরে না, তাদের পেট শূন্য থাকে, তারা খেতে পায় না, তারা নানা রকম অসহায় এবং নানা রকম সামাজিক এই তোমার হচ্ছে যে এই অসামাজিক কাজে লিপ্ত হয়।
এই আলোচ্য বিষয়গুলো প্রকাশ করার জন্য, বোঝানোর জন্য উপন্যাসিক আলোচ্য উক্তিটি করেছেন। এরপরে আছে তোমাদের উপন্যাসের একটু যদি সামনের দিকে এগিয়ে যাও তাহলে আরেকটি চরণ পাবে, সেটা হলো নবাগত লোকটির কোঠারাগত চোখে আগুন। নবাগত লোকটির কোঠারাগত চোখে আগুন। উপন্যাসিক আলোচ্য উক্তিটি কেন করেছেন? আলোচ্য উক্তিটি করেছেন, তোমরা জানো যে লালসালু উপন্যাসের প্রধান চরিত্র মজিদ, সে একজন ধর্ম ব্যবসায়ী। সে ধর্মটাকে পুঁজি করে সে বাঁচতে চায়। সে যখন মোহাম্মদনগর গ্রামে আসে তখন সে চিন্তা করলো, এই অঞ্চলের মানুষকে যদি আমি ধর্মর আচ্ছাদনে মুড়িয়ে ফেলতে পারি এবং ধর্মটাকে তাদের কাছে মোটামুটিভাবে আমি বিক্রি করতে পারি, তাহলে আমাকে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবে, হওয়া যাবে এবং অনেক বড় কিছু হওয়া যাবে। সেই চিন্তা করে সে মোহাম্মদনগর গ্রামে আসে। মোহাম্মদনগর গ্রামে এসে সে এমন একটা মুখোশ পরে যে সে সে সব জানলেওয়ালা, তার মতো এত বড় পীর, এত বড় তোমার বুজুর্গ ব্যক্তি আর একটিও নেই। মোহাম্মদনগর গ্রামে সবার পাপিষ্ঠ, তারা পাপ করে, তারা আল্লাহ খোদাকে চিনে না, আল্লাহ খোদার ভীতি তাদের মধ্যে নেই। এবং এক একটা পরিত্যক্ত কবর মুদাসসির পীর নামক একটা কথিত পীরের কবর দেখি মানে দেখি সে বলছে যে এতদিন পর্যন্ত এত মানে জানলেওয়ালা একজন বুজুর্গ একজন ব্যক্তির কবরকে তোমরা এভাবে অসহায় অবস্থায় রেখেছ, তোমরা তো পাপিষ্ঠ। তখন গ্রামের সাধারণ লোক তাকে দেখ তাকে দেখে একটা কথা মনে হয়েছিল যে তার চোখ দিয়ে মুখ দিয়ে আগুন বের হচ্ছে, আগুনে লেলিয়ান শিখা বের হচ্ছে, এত রাগান্বিত ভাব। এই রাগান্বিত ভাব আসলে তার উপরের আচ্ছাদন মাত্র, একটা মুখোশ মাত্র, আসলে সে ধর্মকর্মতে এতটা পারদর্শী নয়। এই মসজিদের উপরের দিকটা তুলে ধরার জন্য, তার বাহ্যিক দিকটা তুলে ধরার জন্য উপন্যাসিক সৈয়দ আতাউল্লাহ বলেছেন, নবাগত লোকটির কোঠারাগত চোখে আগুন। এই আগুন কিন্তু আসলে আগুন না, এই আগুন কিন্তু প্রতারণা করার আগুন, গ্রামের সহজ সরল মানুষকে মানে যে হাতে বন্দি করার আগুন। এই কারণে আলোচ্য উক্তিটি করেছেন। এরপরে তোমরা দেখতে পাবে মোহাম্মদনগরের লোকদের মজিদ বলে জাহেল বেলেম আনপাড়া, জালেম বেলেম আনপাড়া। মজিদ কেন মোহাম্মদনগর গ্রাম গ্রামের লোকদের এই কথাটি বলে? এটা মজিদের একটা চাল মাত্র, একটা প্রতারণার একটি অংশ বিশেষ মাত্র। মজিদ যখন ঠিক বুঝতে পারে যে আমাকে এই অঞ্চলে ঘেরে বসতে গেলে ধর্মটাকে পুঁজি করতে হবে এবং মানে এই অঞ্চলের মানুষকে ধর্মের আচ্ছাদনে মুড়িয়ে নিতে হবে, তখন সে নিজেকে তখন নিজেকে অনেক বড় জানলেওয়ালা ভেবে, নিজেকে তাদের চেয়ে অনেক বেশি কিছু ভেবে মহব্বতনগর গ্রামের পুরো লোকদেরকে রাগান্বিত কণ্ঠে সে বলেছিল, তোমরা সবাই জাহেল, বেয়ালেম, আনপাড়া, তোমরা মনে করো তোমাদের কোনো এলেম নেই, তোমাদের কোনো শিক্ষা নেই, বুদ্ধি নেই, ধর্মীয় জ্ঞান নেই, তোমরা সবাই উচ্ছন্ন যাবে। যদি কিনা এই দুই তিন দিনের ভিতর এই মুদাসসির পীরের মাজারটাকে তোমরা সংরক্ষণ না করো, তাহলে এই গ্রামের মানুষ সব উচ্ছন্নে যাবে, তাদের ধ্বংস হবে। মজিদ মূলত এই কথাগুলো বলেছিল তার নিজের আধিপত্যকে, নিজের কর্তৃত্বকে মহব্বতনগর গ্রামে আষ্টে পিষ্টে বেঁধে রাখার জন্য। এরপরে তোমাদের আরেকটি চরণ আছে খুবই গুরুত্বপূর্ণ, মাটির তৃষ্ণায় তাদের অন্তর খাকা করে। তোমরা বইটা পড়ে এগুলো দেখতে পাবে, এই উত্তর প্রশ্নগুলো আছে, এই লাইনগুলো আছে, যেগুলো একটু জটিল জটিল ধরনের, কঠিন, অস্পষ্ট, তোমরা বুঝতে পারো না। মাটির তৃষ্ণায় তাদের অন্তর খাকা করে। এখানে তোমার মহব্বতনগর গ্রামের লোকদের চিত্র তুলে ধরেছেন। মহব্বতনগর গ্রামের লোকরা কৃষি কৃষি নির্ভর এবং কৃষক, মাটি মাটির সঙ্গে তাদের একটা আত্মিক সম্পর্ক আছে। আমরা জানি এই বাংলাদেশের প্রত্যেকটা কৃষকের মাটির সঙ্গে আত্মিক সম্পর্ক থাকে। ঠিক মহব্বতনগর গ্রামের লোকদেরও ছিল। লেখক মহব্বতনগর গ্রামের লোকদের কৃষকদের মাটির সঙ্গে কেমন সম্পর্ক ছিল এই দিকটা বোঝানোর জন্য আলোচ্য উক্তিটি করেছেন। যখন অনাবৃষ্টি হয়, যখন খরা হয়, মাটি যখন পেটে চৌচির হয়ে পড়ে, যখন এক পশলা বৃষ্টির জন্য খাকা করে, তখন মহব্বতনগর গ্রামের লোকদের হৃদয়ও খাকা করে। মাটির সঙ্গে তাদের হৃদয় যেন মনে করো হাওতাশ করে, কারণ এই মাটি তাদের রুটি রুজির ব্যবস্থা করে দেয়। এই মাটি যদি শুকায় খাকা করতে থাকে, তাদের অন্তরের চিত্রটা এরকম হয়। লেখক কৃষক এবং মাটির মধ্যে যে আত্মিক সম্পর্ক আছে, এই সম্পর্কটা বোঝানোর জন্য আলোচ্য উক্তিটি করেছেন। এরপরে আছে জ্বালাওয়ালা শালু কাপড়ে আবৃত মাজারটিকে তাদের হাসি আর গীত অবজ্ঞা করে যেন। জ্বালাওয়ালা শালু কাপড়ে আবৃত মাজারটিকে তাদের হাসি আর গীত অবজ্ঞা করে যেন। এখানেও মজিদ একটা প্রতারণা প্রতারণা কাজ কাজ করছে। মজিদের তোমার মনে করো যে প্রবঞ্চনা এবং শোষক চরিত্রটা তুলে ধরতে গিয়ে লেখক আলোচ্য উক্তিটি করেছেন। মজিদ চিন্তা করতেন যে এই গ্রামের মানুষ যদি বিপদে থাকে, যদি কষ্টে থাকে, তাহলে মজিদের কথা চিন্তা করবে বেশি। যদি তারা সুখে থাকে, হাসি এবং গীতে যদি তারা নিমজ্জিত থাকে, তাহলে মজিদের কথা মানবে না, মজিদের কথা তারা চিন্তা করবে না।
এই জন্য মজিদ এই জালালওয়ালা এই মাজারটাকে তার প্রভাব প্রতিপত্তির মূল উৎস মনে করে এবং সে চায় যেন গ্রামের মানুষ কখনো হাসি খুশি না থাকে, যেন একটা বিপদের মধ্যে থাকে, অভাব অনটনের মধ্যে থাকে, তাহলে তাহলেই তাদের মজিদের কথা মনে পড়বে এবং মজিদের কথা চিন্তা করবে বেশি। এই জন্য মজিদের এই দিকটি, চরিত্রের এদিক উন্মোচন করার জন্য উপন্যাসিক আলোকচিত্রটি করে। এরপরে তোমাদের আছে হচ্ছে গ্রামের লোকেরা যেন রহিমারই অন্য সংস্করণ। খুবই গুরুত্বপূর্ণ মানে চরণ, তোমাদের পরীক্ষায় এটা একাধিকবার আসতে পারে, এসেছে এবং আসতেও পারে সামনে। এটা হচ্ছে মানে মজিদ রহিমাকে বিয়ে করে তোমার মনে করো যে তার সংসারকে মানে দেখাশোনা করার জন্য, তার এই মানে তার যে মাজার কেন্দ্রিক যে প্রতিপত্তি আছে এটাকে দেখভাল করার জন্য। মজিদের প্রথম স্ত্রী রহিমা, সে ছিল চরমভাবে প্রতি প্রতিপ্রাণা নারী। বাঙালি নারীদের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকে, বাঙালি নারীরা যেরকম হয় প্রতিপ্রাণা, রহিমা সেরকমই। মজিদের সকল অন্যায় আচরণ, সকল অবিচার, সকল সকল শোষক মানে ওই চরিত্র, শোষক ভাব মজিদ রহিমা একদম মনে করো যে মাথা পেতে নেয়। রহিমা মানে কোনো কিছু তোমার প্রতিবাদ না করি সকল কথা সে মেনে নেয়। এই রহিমার এই এই বৈশিষ্ট্যটা যেন মহব্বতনগর গ্রামে পুরো গ্রামে প্রতিফলিত হয়েছে। মজিদ যখন প্রভাব বিস্তার করে, মজিদ যখন মনে করো যে এই এই একে একে সকল কিছু তার করায়ত্ত করে নেয়, তখন এই উপন্যাসিকের মনে হয়েছে এই মহব্বতনগর গ্রামের পুরো লোকই যেন রহিমারই অন্য সংস্করণ। রহিমা যখন সকল কিছুতে এই মজিদকে বিশ্বাস করে, মেনে নেয়, কোনো রকম প্রতিবাদ করে না, মহব্বতনগর গ্রামও গ্রামের লোকজনও পরবর্তীকালে মজিদের এই চরিত্রে, মজিদের সকল কিছুতে তারা সকল কিছুকে তারা মেনে নেয়, কোনো রকম প্রতিবাদ করে না। উপন্যাসিক এই মজিদের যে প্রভাব, এই প্রভাবটা বোঝানোর জন্য আলোকচিত্রটি আলোকচিত্রটি করেছেন। এরপরে আছে এখন সে জ্বরের মুখে জ্বরের মুখে উড়ে চলা পাতা নয়, সচ্ছলতার শিকড় গাড়া বৃক্ষ। উপন্যাসিক আলোকচিত্রটি করেছেন মজিদকে কেন্দ্র করে। মজিদ যখন গারো পাহাড়ের পাদদেশ থেকে এসেছিল, তার জন্য অস্তিত্ব চলছিল না, অস্তিত্ব যখন বিলীন হতে যাচ্ছিল, সে যখন না খেয়ে পড়ে পড়ে থাকতো, এই অবস্থা থেকে সে যখন মহব্বতনগর গ্রামে আসে, এসে যখন একটা লালসালু যারা একটা মাজার প্রতিষ্ঠিত করে, তখন মজিদ হয়ে যায় মহব্বত মহব্বতনগর গ্রামে হর্তাকর্তা। তখন আর তাকে পিছন ফিরে তাকাতে হয়নি, সকল কিছুতে মজিদ হয়ে হয়ে একাধিপত্য লাভ করে। তার কথায় গ্রামের মানুষ উঠা উঠবস করে।
তখন মজিদ তোমার মনে তখন মজিদ আর জ্বরের মুখে উড়ে পড়া পাতা নয়, যে কোনো মুহূর্তে ফু দিলে সে চলে যাবে। মহব্বতনগর গ্রামে তখন ঘেরে বসে, সকল প্রকার অস্তিত্ব নিয়ে সে মহব্বতনগর গ্রামে বসবাস করতে থাকে। সে হয়ে পড়ে মহব্বতনগর গ্রামের স্রষ্টা। এই আলোচ্য দিকটি প্রকাশ করার জন্য উপন্যাসিক সৈয়দ অলিউল্লাহ আলোচ্য উক্তিটি করেছেন। এরপরে তোমরা পাবে মজিদের শক্তি উপর থেকে আসে, আসে ওই লালসালু কাপড়ে আবৃত মাজার থেকে। আসলে ঠিক কথা এটা, ঠিক কথা বলা হয়েছে, মজিদের শক্তি আসলে উপর থেকে আসে। এই মাজারই হয়ে যায় তার শক্তির একমাত্র কেন্দ্রবিন্দু। এই মাজারকে ঘিরেই মজিদ সকল প্রকার অপকর্মগুলো করে। এই মাজার মাজার মাজারকে ঘিরেই সে তোমার আকাশকে গ্রাম ছাড়া করে, তায়ের এবং তাদের বাপকে গ্রাম ছাড়া করে, জমিলাকে বিয়ে করে, রহিমাকে বিয়ে করে। এই মাজারকে ঘিরেই সে খালেক ব্যাপারীকে আয়ত্ত করে এবং খালেক ব্যাপারীকে দিয়ে তার স্ত্রী আমেনাকে তালাক দিতে বাধ্য করে। এই মজিদের মাজারটাই হয়ে যায় তার ক্ষমতার একমাত্র তোমার মনে করো নিয়ামক। এই মাজারকে ঘিরেই সে তোমার হয়ে যায় মনে করো যে এই ধনী মানুষ, সে হয় গ্রামের বিচার বিচারক, সে হয়ে যায় গ্রামের একমাত্র প্রভাবশালী ব্যক্তি। এই মাজারই তাকে সকল প্রকার শক্তি, প্রভাব, প্রতিপত্তি এনে দিয়েছিল। এই জন্য আলোচ্য উক্তিটি করা হয়েছে। এরপরে আছে যেন বিশাল সূর্যোদয় হয়েছে আর সে আলোয় প্রদীপের আলো নিশ্চিহ্ন হয়ে গেছে। খুবই গুরুত্বপূর্ণ একটি লাইন। এটি করা হয়েছে মজিদ এবং আওয়ালপুরের পীরের মধ্যে পার্থক্য করার জন্য। আওয়ালপুরের পীর যখন আবির্ভূত হয় তখন মহব্বতনগর গ্রাম এবং আশেপাশের গ্রামে একটা আলোড়ন সৃষ্টি হয়ে যায় যে আওয়ালপুরে এমন একজন পীরের আবির্ভাব হয়েছে যে কিনা সূর্যকে আটকে রাখতে পারে, মরা মানুষ জীবিত করতে পারে। তখন মজিদকে ভুলে গিয়ে মহব্বতনগর গ্রামের লোকজন তা এই আওয়ালপুরের পীরের কাছে যেতে শুরু করলো। তখন মজিদ হয়ে যায় মনে করো যে প্রদীপ প্রদীপ হয়ে যায়, আর আওয়ালপুরের পীরের পীর হয়ে যায় সূর্য। সূর্যের আলোতে সকলেই আলোকিত হয়, আর প্রদীপের আলোতে একটা নির্দিষ্ট অঞ্চল, নির্দিষ্ট জায়গা আলোকিত হয়। এই যে পার্থক্য আওয়ালপুরের পীর এবং মজিদের মধ্যে, এই পার্থক্যটা প্রকাশ করতে লেখক আলোচ্য উক্তিটি করেছেন। এরপরে আছে ঘোড়াটি গিয়ে ঘাস খাওয়া, খুবই গুরুত্বপূর্ণ একটি চরণ, ঘোড়াটি গিয়ে ঘাস খাওয়া। এই উক্তিটি করা হয়েছে মজিদ মহব্বতনগর গ্রামে পীর এবং মাজার মাজারের সেবক, তা সত্ত্বেও তোমার খালেক ব্যাপারী তার একমাত্র প্রভাবশালী বন্ধু, মনে এক মনে করো যে সহযোগী খালেক ব্যাপারী স্ত্রী আমেনা সন্তান আকাঙ্ক্ষার জন্য তার ভাই দলামিয়াকে এই আওয়ালপুরের পীরের কাছে পাঠায়।
নানা প্রক্রিয়ায় মজিদ এটা জানতে পারে এবং সে মনে মনে চিন্তা করে, আওয়াল এই মহব্বতনগর গ্রামে এত বড় একটা ব্যক্তি থাকতে, আমার মতো একটা বুজুর্গ ব্যক্তি থাকতে আমেনা বিবি আমার কাছে পানি পড়া না নিয়ে সে কিনা আওয়ালপুরের পীরের কাছে পানি পড়া এনেছে, এটাকে মজিদ মনে করে ঘোড়া ডিঙ্গে ঘাস খাওয়া। এই বিষয়টা প্রকাশ করতে, এই মজিদের এই মনোভাবটাকে প্রকাশ করার জন্য উপন্যাসিক আলোচ্য উক্তিটি করেছেন। এরপরে আছে মানুষের রসনা বড় ভয়ানক, মানুষের রসনা বড় ভয়ানক, এই উক্তিটি করা হয়েছে তাহের তাহের এবং কাদের বাপের বাপকে উপলক্ষ করে। তোমরা যারা উপন্যাসটি পড়েছ দেখবে তাহের এবং কাদের বাপ প্রভাবশালী এবং তোমার হচ্ছে এই প্রতিবাদী লোক। সে মজিদের এরকম অপকর্মকে খুব সহজে মানতে চায় না বা প্রতিবাদ করতে চায় না, কেমন যেন একটা ভাব মজিদ এটা লক্ষ্য করলো যে কোনো মুহূর্তে তাহের এবং কাদের বাপ আমার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করতে পারে, এখন তাকে কিভাবে গ্রাম ছাড়া করা যায়। মজিদ তখন চিন্তা করলো একটা ষড়যন্ত্র করতে হবে। এই মুহূর্তে তাহের এবং কাদের বাপের মেয়ে হাসুনির মা, সে এই বাপ সম্পর্কে তোমার হচ্ছে যে এই নানা কথা বলে বাপ তাকে মেরেছে এরকম বলে মজিদের কাছে বিচার দেয়। মজিদ তখন মনে করো যে এই বিচারের প্রধান ব্যক্তি হিসাবে তাহের এবং কাদের বাপে বিচার করে। এই বিচার করতে গিয়ে মজিদ ধর্মকে উপলক্ষ করে কিছু কথা বলে, ধর্মকে উপলক্ষ করে কিছু কথা বলে। এই কথা বলার সময় সে তোমার হচ্ছে যে এই এরকম একটা কথা বলে, মানুষের রসনা বড় ভয়ানক, অর্থাৎ মানুষের জিহ্বা, এই জিহ্বা দিয়ে ভালো কাজও হয়, ভালো কথাও বের হয়, মিথ্যা কথাও বের হয়। এই জিহ্বাকে যারা কন্ট্রোল করতে না পারবে, যারা নিয়ন্ত্রণ করতে না পারবে, তাদের জীবনে তোমার হচ্ছে যে এই ব্যর্থতা, তাদের যে জীবনে মনে করো যে এই মানে ধ্বংস আসতে বাধ্য। এই তাহের ও কাদরের বাপ তার মেয়েকে মেরে অপরাধ করেছে। সে নানাভাবে নানান জায়গায় তোমার মনে করো যে জিহ্বাকে সে নিয়ন্ত্রণ করতে পারে নাই, সে নানান বিষয়ে সে মানুষের কুৎসা রচনা করে, এতে করে তার ধ্বংস হবে। এই তাহের এবং কাদের বাপ সম্পর্কে তার একটি মনোভাব প্রকাশ করতে গিয়ে, প্রতারণামূলক আচরণ প্রকাশ করতে গিয়ে আলোচ্য উক্তিটি করে করেন মানুষের রসনা বড় ভয়ানক। এরপরে আছে তোমাদের উপন্যাসের সর্বশেষ খুব মানে শেষ প্রান্তে পাবে বিশ্বাসের পাথরের জন্য ক্ষুধাই সে চোখ। আলোচ্য উক্তিটি করা হয়েছে মজিদকে উপলক্ষ করে, মজিদকে উপলক্ষ করে আলোচ্য উপন্যাসটি আলোচ্য উক্তিটি করা হয়েছে। মজিদ মহব্বতনগর গ্রামের একজন মনে করো আত্ম মানে আত্মবিশ্বাসী এবং মনে অস্তিত্ববাদী চরিত্র।
উপন্যাসের শেষের দিকে এসে দেখবে যে তোমার মনে করো যে মানে ইয়াতে এই অতিবৃষ্টিতে তোমার মহব্বতনগর গ্রামের সকল ফসল নষ্ট হয়ে যায়, মানুষের চোখে মুখে একটা হতাশার ভাব, একটা হাওতাশ ভাব। তখন মজিদ অবহেলিত মাঠের দিকে তাকিয়ে তাকিয়ে থাকে। তখন মানুষ বুঝতে পারে যে মজিদ আসলে বিচলিত হয়নি, মজিদ আসলে বিচলিত হওয়ার ব্যক্তি নয়। কারণ মজিদ যে জীবন পার করে এসছে সেই জীবন থেকে সে শিক্ষা নিয়েছে যে যত বিপদ আসুক, যত জ্বর আসুক, জলোচ্ছ্বাস আসুক, বিশ্বাস হারাতে নেই। সে বিশ্বাসী হয়ে পড়ে যে এই মানে অবস্থা একদিন থাকবে না, এই পরিস্থিতি একদিন একদিন সুরক্ষা হবেই, অন্ধকার একদিন কাটিয়ে সোনালী উষা একদিন দেখা দিবে। এই জন্য মজিদ আত্মবিশ্বাস হয়ে পড়ে, তার ভিতর থেকে একটু বিশ্বাস জমে যায়নি। এখানে মজিদের আত্মবিশ্বাসী এবং অস্তিত্বকামী মানসিকতার পরিচয় প্রকাশ পেয়েছে। মজিদ কতটা মানে বিশ্বাস আত্মবিশ্বাসী লোক, মানে নিজের অস্তিত্বকে বাঁচানোর জন্য সে কতটা ভয়ঙ্কর হতে পারে, সে কতটা জঘন্য হতে পারে, ওই বিষয়টা তুলে ধরার জন্য, এই বিষয়টা প্রকাশ করার জন্য আলোচ্য উপন্যাসে ও উপন্যাসী সর্বশেষ সর্বশেষে এই উক্তিটি করেছেন, বিশ্বাসের পাথরে যেন খোদাই শেষ চোখ, মজিদের চোখ যেন বিশ্বাসের পাথরে খোদাই করা, এটা কখনো ধ্বংস হবে না। সে সামনে শুধু পথ চলতে শিখেছে, সে শুধু চলবে, চলতে চায়, সে অস্তিত্বকে টিকে রাখতে চায়, অস্তিত্বকে টিকে রাখার জন্য যা যা করায় তাই সে করতে চায়। এখানে আমরা বারো চোদ্দটা লাইন আলোচনা করলাম। আশা করি এই লাইনগুলোর মধ্যে থেকে আসবে, এগুলো তোমরা বুঝতে পারো না, তোমরা যদি এগুলো অনুশীলন করো তাহলে অনুধাবনমূলক প্রশ্ন ভালো করতে পারবে। আজকে এ পর্যন্তই, আগামী অন্য কোনো একটা ক্লাসে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।